আপনি কি কখনো ভাসমান পেয়ারা পার্ক দেখেছেন? আর যদি না দেখেন তাইলে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আর এইটা কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় পেয়ারা পার্ক। এখানে যাওয়ার জন্য নেই কোনো রাস্তা, আপনাকে ট্রলার বা নৌকার সাহায্যে এখানে আপনাকে যেতে হবে। আর তাই আমরাও আসছিলাম আর আপনাদেরকেও এখন নিয়ে ঘুরেই দেখাইয়ে আনবো। তো চলেন একসাথেই যাওয়া যাক, ভিতরে ঢোকা যাক, ঢুকে দেখি যে কত সুন্দর। আর এইটা কিন্তু বাংলাদেশের সবচাইতে ভাসমান পেয়ারা পার্ক। আর এখানে আপনাকে ঢোকার জন্য কিন্তু টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য তিরিশ টাকা। ঢোকার পরেই দেখবেন যে তারা বাহারি রকমের ফুলের গাছ দিয়ে যে এত সুন্দর করে সাজাইছে। আর এখানে আপনার একটা ছবি তোলার জন্য একটা স্থান আছে, সেটাই আপনি আধা ঘন্টা দাঁড়াই থাকতে হইবে, তারপরও পান কিনে সন্দেহ আছে ছবি তোলার জায়গা। আমরা তো আধা ঘন্টা ধরে খাড়াই রয়েছি, তারপরও জায়গা তো পাইনি। আর আমরা একটু সামনের দিকে আড্ডিয়েছি, পরে দেই লেট দিয়ে মানুষ নামতে আসি, কইতেছি এগুলো আইলে কমিতে দেখতে লই দিয়ে এটার উপরে কি আছে। এরপর তো আডা দিয়ে উপরের দিকে যাইতে আছি যাইতে আছি যাইতেই তো আসি। পরে যাইতে যাইতে শুনলাম যে এটার উপরে বলে একটা ওয়াচ টাওয়ার আছে বড় দেখে, সেটার উপরে উঠে গেলাম। উঠেই তো হেলিকপ্টার ভিউ আপনারা দেখতে পাইতেছেন। হ্যাঁ যে কি প্রকৃতির সৌন্দর্য, আমার মন ছুঁয়ে গেছে একেবারে। আমাকেও মন ছুঁয়ে যাইবে, যারা প্রকৃতি প্রেম আছে যাগো মধ্যে এগো মন ছুঁয়ে যাইবেই এ আইয়ে। পরে তো মোরা একুলে আবার আর একটা ওয়াচ টাওয়ার আছে, হেইডের উপরে উঠলাম। উঠে দেয় যে কিছু লোক এনে ভাই ভিডিও বানাইতেছে, ওই মোল্লান হেরাও ইউটিউবে মিউটিউবে ছাড়বে বুঝি। পরে তো ওয়াচ টাওয়ার দিয়ে নামার পরে দেখতে যে হেরা দুই কুলে পেয়ারা গাছ লাগাইয়ে মাঝখান দিয়ে হইলে কাঠের পোল বানাই দিয়েছে, যাতে মানুষ হাড্ডে চললে জানি পেয়ারা গাছগুলো দেখতে পারে আর পেয়ারাও জানি ছিঁড়ে খাইতে পারে। কিন্তু এতে পেয়ারা নাই, আধা ঘন্টা ধরে খুঁজছেও একটু পেয়ারা পাই নেই। আর পাশে দেখতে আছি যে মাঝিরে আবার পেয়ারা লইয়ে ইহারা বিক্রি করতে আছে এই জায়গা বইয়া। পরে আড্ডে কত দূর আইলাম, এখানে দেখতেছে আপুরো সুন্দর পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলতে আছে। পরে আর হাগো ডিস্টার্ব করলাম না, নামিয়ে আসতে আড্ডে গেলাম। যেদিকেই তাকাই খালি সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে দেই সাদা রাস্তা, সাদা কাঠের পোল। হ্যাঁ দেখলে যে কি যে ভালো লাগে, মন ছুঁয়ে যায়, এত সুন্দর। আমেরা যদি আন আম্মেকেও মন ছুঁয়ে যাইবে। আর এত সুন্দর জায়গায় আইলে পরান জুড়াইয়ে যায়। মানুষ টাকা খরচ করে যদি এই না দেয় তাই কোন জিনিসটা দেখবে, আমি এই কইতে পারি না। নদীমাতৃক যে বরিশাল, এই আর এই প্রমাণ তো, এই বাস্তব প্রমাণ এই যে জিনিসগুলো দেখতেই তো পাইতে আছেন। আর এতে যে কত মানুষ আয় যায়, প্রতিদিন হাজার হাজার টলার আয় যায় আয় যায়। এই যে দেখতেই আছেন যে মোরা হোতাখালে নামিয়ে নৌকো লইয়া হাতরাইতে আছি, টলারটা লইয়া হাতরাই হাতরাই যাইতে আছি। পরে দেই কিছু আপুরু আবার একটু হাত ভিজাইয়া হইলে বিনোদন নিতে আছে মোগলান একই হেরা। মোরা তো বড় টলার লইছে আর হেরা লইছে নৌকো, নৌকো লইয়া হাত ভিজেই ভিজেই যাইতে আছে। আসলে এর যে একটা শান্তি, কয় আপনার মনে যতই দুঃখ থাকুক কিন্তু আপনি পানির কাছে যাবেন, আপনার দুঃখ মাটি হয়ে যাবে সবকিছু। তা পানি এমন একটা জিনিস, হাত ভিজাইতেও ভালো লাগে, পাও ভিজাইতেও ভালো লাগে, আপনার দুঃখ পর্যন্ত পানিতে শেষ করে ফেলায়। তার বোঝেন যে পানিটা কি জিনিস, তাইলে বুঝেন যে পানিটা কত মূল্যবান সম্পদ।